আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা সেই ভিডিওটার কারণ হচ্ছে মার্শালের মধ্যে। আপনারা মার্শালের অনেক ভিডিওই দেখছেন, এই ভিডিওটাও দেখছিলেন, এই যে এই প্রোডাক্টের মার্শালের এই ডিজাইনটাও দেখছিলেন, এই দুইটা ডিজাইন লাইভে দেখছিলেন যে এই দুটো ডিজাইন রেডি হয়নি, জাস্ট এটা এভাবে দেখানো হয়েছে। তো এই প্রোডাক্টটা এখন আমাদের রেডি হয়ে গেছে, আবার রিস্টকও হয়ে গেছে, কারণ এই প্রোডাক্টটা ফার্স্টে ছিল, আমরা সবাই দিতে পারি না, খুব সীমিত পরিমাণ ছিল, অত বেশি পরিমাণ আমাদের কাছে ছিল না, তাই সবাইকে আমরা দিতে পারিনি। তো আমাদের স্টকে খুব বেশি পরিমাণ বলবো না, সীমিত পরিমাণ আবারও আছে। তো যাদের যাদের লাগবে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো এবং মাশাআল্লাহ অসাধারণ প্রিন্ট এবং অসাধারণ কাজের ফিনিশিং, প্রত্যেকটা দেখার মতো, প্রতিটা প্রোডাক্ট জাস্ট দেখার মতো। এই কালারটা তো জাস্ট চোখে মানে চোখে লেগে থাকার মতো। এই কালারটাও দেখেন, প্রত্যেকটা কালার অসাধারণ, অসাধারণ, প্রতিটা কালার অসাধারণ এবং প্রত্যেকটা ডিজাইন জাস্ট মাশাআল্লাহ। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই ইউনিক একটা ডিজাইন এবং ইউনিক কালার, কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। দেখেন এই ডিজাইনটা একটা খুলে দেখাইলাম, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ। দেখেন নিচে বুডিং কাজ করা হবে, কাজের ফিনিশিংটা দেখেন, এবং হাতায় এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের হাতাও কত সুন্দর কাট আউট স্টাইলে কাজ করা হবে। অসাধারণ একটা প্রোডাক্ট। এটার ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখা আরো সুন্দর। দেখেন ওড়নার দুই পাশে কাট আউট স্টাইলে কাজ করা হবে। দেখেন ওড়নাটা পাঁচ হাতে নেওয়ার জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ একটা ওড়না। প্রত্যেকটা প্রোডাক্ট প্রতিটা কালার জাস্ট অসাধারণ, প্রত্যেকটা প্রোডাক্টের প্রতিটা কালার জাস্ট অসাধারণ। দেখেন এটার এই কালারটা দেখেন, এটার এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। দেখেন এই প্রোডাক্টের অসাধারণ এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো চোখে লেগে থাকার মতো এবং কাজের ফিনিশিং, এই মাশাআল্লাহর মধ্যে কাজের ফিনিশিংটা মূলত ডিপেন্ড করে। দেখেন প্রতিটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখেন কত অসাধারণ কাজ করা এবং হাতার ভিতরেও কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ। এই প্রোডাক্টটা প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি সাইজ প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্ট পাঁচ হাতি নামাজি অন্য হবে। এই সব প্রোডাক্টে আমাদের একটা ধামাকা অফার চলতেছে। এগুলো মার্কেট থেকে দুইশো থেকে আড়াইশো টাকা কমে পাবেন, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে দুইশো থেকে আড়াইশো টাকা কম মানে অনেক কম, অনেক। তো যাদের যাদের এই প্রোডাক্ট লাগবে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ এই ডিজাইনটা, এই প্রোডাক্টটা আমাদের খুব সীমিত পরিমাণ আমাদের স্টকে আছে। দেখেন এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই তিন তিনটার মধ্যে যে কোনো একটা নক করলে আপনারা আমাদের হোলসেল আমাদের হোলসেল প্রাইসগুলো জেনে নিতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।